আপনারা জনপ্রিয় অভিনেতা আমরা ভারতর এবং বাংলাদেশেরও, আমরা বাংলাদেশের এবং ভারতের মিলাইয়া যে নাটকগুলা করেন, আপনারা জনপ্রিয় অভিনেতা thakubhai আমরা কটাইর বাড়িতে আইসুন।
Kotairbari রেস্টুরেন্ট, যে কটাইর বাড়ি রেস্টুরেন্ট অতদিন সোশ্যাল মিডিয়াতে আপনারা দেখছেন, আমরাও দেখছি। আসলে বর্তমানে পরিবেশটা খুব শান্ত, কারণ এদিকে মানুষ মানুষ নাই এখন পর্যন্ত। এখন আমরা আই গেছি ফার্স্ট টাইম এর লেগিয়া। তো আমরা যোগাযোগ হয়েছে, বিশেষ করে জয়নাল আবদিন পলাশ ভাই, যেমন বুরু মিয়া ভাইয়ের লগে যোগাযোগ হয়েছে, শিপন ভাইয়ের লগে যোগাযোগ হয়েছে, মদরিস নামে আপনারা যারা চিনেন মদরিস ভাইয়ের লগে যোগাযোগ হয়েছে। তো তাই অতি শীঘ্রই আইরা আমরা টাইম দিছি যে অপেক্ষা করার লাগি। তো আমরা লগে ভাই আকা আমরা আইছি মোটামুটি ষাট জন আইছি, আমরা গাড়ি লইয়া আইছি। আইয়া বর্তমানে দেখি আর ঘোরাঘুরি করি আর পরিবেশটা একদম শান্ত। আর ও যে ভাই বাইরে চিন ভাইরা, আমার ভাই কামাল ভাই, তো ভাই আমি এবং আমরা ক্যামেরার পিছনে আছেন নাহিদ ভাই, এরপরে আমরা আরেক ভাই আছেন ড্রাইভার ভাই জমির আলী ভাই আছেন।
জমির আলী।
তো আমরা সব মিলিয়ে আইছি। আওয়ার কথা আছিল নানাও, কিন্তু নানা আইতে পারবো না বিশেষ কিছু কারণ। মেন কারণ হইল কি আমরা ইন্ডিয়ার থেকে একজন মেহমান আইতরা নানার আজকে, তাই নাইবা আইলে তাই রিসিভ করতা এর লেগিয়া। ভাই আপনি কিছু কৌকা নেপাল আছে এগুলোকে
আমরা আইলাম বড় খুশি করি, আইয়া তো মোটামুটি মনে হয় না কটাই মিয়ারেও পাইলিম, কিন্তু তাই নাইতে একটু লেট করিলে কোথা কিন্তু কিন্তু গাইব গাইব দেখাইনি।
জয় লেট করলে আইবা আইবা কথা দিছুন, কথা দিছুন আইবা। তো আইলে অবশ্যই আপনারা দেখাইমু। শাহেদ ভাই আইবা মানে কটাই মিয়া, এরপরে হইল কি শিপন ভাই আইবা, মদরিস ভাই, পাশাপাশি হইল কি আপনার বুড়ো মিয়া জয়নাল আবদিন পলাশ ভাই, তো সবই আইবা, অসুবিধা নাই।
শিপন ভাই আইবা বা আপনাদের বুড়ো মিয়াও আইতে পারেন।
তো দেখো পরিবেশটা কিন্তু অত খারাপ না, খুব সুন্দর, ভালো লাগে, তার লাগি নাই। ও উপরে দেখেন আছে আবার আপনার ফ্যামিলি জোন।
কিছু লোকে তাহলে বাহির লোক দাঁড়ান দাঁড়ান দেখার লাগিয়া মেঘে বাগিয়ে মানছে না। আয় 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 আয়।
আসসালামু আলাইকুম, আশা করি আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আহ সপ্তাহ পরে হয়েছে গিয়া আমরা কটাইর বাড়ি রেস্টুরেন্টও আপনারা জনপ্রিয় অভিনেতা আমরা ভারতর এবং বাংলাদেশেরও, আমরা বাংলাদেশের এবং ভারতের মিলাইয়া যে নাটকগুলা করেন, আপনারা জনপ্রিয় অভিনেতা thakubhai আমরা কটাইর বাড়িতে আইসুন, বিশেষ করে আমার ভাই আইসুন লোকে, আর আমার আরো ছোট ভাই আপনারা জানেন ক্যামেরা করেন, শমশেরনগরের সুনামধন্য একজন ক্যামেরাম্যান। যাই হোক, আমি একটা জিনিসও আপনারা কইতাম চাইলাম যে আমরা কটাইর বাড়ি যারা আইসুন না, আপনারা একবার আইবা, আপনারা কাছে ভালো লাগবো। আর যারা আইসুন আপনারা কাছে কৃতজ্ঞ। আমি আমার thakubhai এরকম কোনটা কইবা লাগে।
আসলে বিষয় হয়েছে বাইরের টানটানোর যে রেস্টুরেন্ট, রেস্টুরেন্ট আজকে থেকে অনেক আগে উদ্বোধন হয়েছে, কিন্তু আইতাম পারিয়ান না, সময় সুযোগে অন্য বেড়াচেরা এবং ভিসা জনিত সমস্যা আসলো। তো সবটা খাটাইয়া গিয়া শেষ পর্যন্ত আইসি। আইয়া এখন বাংলাদেশে ইয়া ঢুকছি আজকে দুই তিন দিন হয়ে গেছে, কাজের চাপে আইতাম পারিয়ান না, মানে খালি শর্টফট করে। শেষ পর্যন্ত আমার বাইরের মাধ্যমে বাইরে লইয়া এবং আমরা নাহিদ ভাই আছেন ক্যামেরার পিছনে, নাহিদ বাইরে লইয়া আইসি। আবার পরে বাইর লগে দেখা হয়েছে শেষ পর্যায়ে। প্রথমে দেখা হয়েছে আমরা শিপন বাইর লগে, মদরিস বাইর লগে, এরপরে আমরা জয়নাল আবদিন পলাশ ভাই মানে বুরুমিয়া বাইর লগে দেখা হয়েছে, এর বাদে বাইর লগে দেখা হয়েছে। অনেক সুন্দর একটা প্রতিষ্ঠান করছেন সারাই মিলিয়া। আমরা সবে দোয়া ভালোবাসা আমরা অক্ষুণ্ণ থাকবো, যে আমরা দোয়া করবো যে ভাইয়ানকে ভবিষ্যতে আরো বড় করতা রেস্টুরেন্টটা, আরো এলাকান আরো প্রতিষ্ঠান বানাইতা।
আপনারা যারা আইছেন না আবার আইবা, আমরা লাগে দোয়া করবো, আমরা আপনারা লাগে দোয়া করবো। আসসালামু আলাইকুম।